গুড মর্নিং বন্ধুরা, কেমন আছে? আশা করি ভালো আছে। আজকের এই মকর সংক্রান্তি, তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা সবাই ঘুম থেকে উঠেছি। আর এই দেখো আমার মেয়ে এখন অবধি ঘুমাচ্ছে, আর আমার বেবিটা দেখো কি করছে। হাই বলে দাও তো মা, হাই বলে দাও তো। তো পড়ে গেছে। তো সকালবেলা আমাদের আজকের মানে পৌষ সংক্রান্তি, তো ওই জন্যে সকালবেলা ঠাকুর দেওয়া হচ্ছে। তো এটা আমার দিদির ছেলে, আর ফল কাটা হচ্ছে, যেহেতু ঠাকুরকে না দিয়ে কোনো কাজ তো করা যাবে না, তো ওই জন্য আজকে ঠাকুরকে আগে দেওয়া হচ্ছে দিয়ে। আর দেখো আমার বেবিটা তো খুব বদমাশি করছে, আর আমার এটা আমার বড়দি, হ্যাঁ আমার বেবিটা খুব দুষ্টুমি করছে। দেখো দেখেছো, দেখো ফলগুলো নিয়ে সব ফেলে দিচ্ছে, দেখো না আবার নিতে যাচ্ছে, দেখেছো। তো এখানে দেখো সকালবেলা মানে মানে দেশের দিকে সকালে কত সুন্দর লাগে দেখো, গাছ ভর্তি পেঁপে। তো তো পেঁপে তোমাদের দেখাচ্ছি, একটু দাঁড়াও দেরি করো। তো যেহেতু গাছপালাগুলো দেখাচ্ছি, দেখো পেঁপে, দেখো পেঁপেগুলো নিশ্চয়ই দেখতে পাচ্ছ। আর সকালবেলা তো কুয়াশা, ওই জন্য আরও দেখতে সুন্দর লাগছে। দেখেছো কত বড় বড় পেঁপে হয়েছে গাছের মধ্যে। আর এটা হচ্ছে আমাদের ধান বন, হ্যাঁ তো এটা আমাদের বাগান, এটা বিশাল বড় একটা বাগান দেখো। আর এখানে একটা মানে পুকুর মতন আছে, পুকুরটা দেখাচ্ছি। তো দেখো কুয়াশা, মানে এত কুয়াশা পড়েছে, তো যেহেতু মানে কিছু দেখা যাচ্ছে না, এত কুয়াশা পড়ে গেছে এখানে। খুব সুন্দর লাগছে দেখতে। দেখো তোমরাও, তোমাদেরকে দেখাচ্ছি, তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগবে জিনিসটাকে দেখতে। আর কুয়াশা, এত কুয়াশা মানে কি বলবো। হ্যাঁ, আর এটা হলো আমাদের পুকুর। এই দেখো পুকুর, পুকুরের জল তো প্রচুর ঠান্ডা, কেউ হাত দিতেই পারে না, এত ঠান্ডা, খুব ঠান্ডা জলটা। তো ওই জন্য কেউ এখানে হাত পা ধোয় না, সব কলের জলে গিয়ে হাত পা ধোয়। আর এত কুয়াশা, আমি কিছুটা দেখাচ্ছি তাও তোমাদেরকে যতটা চেষ্টা করছি। এই দেখো ধান বন, মানে এখানটা তোলা পুঁতেছে, মানে ধান হবে বলে। আর কুয়াশা দেখো সকালবেলা তো, সকালে খুব কুয়াশা পড়েছে, এত কুয়াশা, এত কুয়াশা, মানে কিছুই দেখা যাচ্ছে না। তোমাদেরকে জুম করে আমি দেখাচ্ছি, যতটা মানে চেষ্টা করছি তোমাদেরকে দেখানোর জন্য। আর এটা পুকুর, ওইটা ধান বন, দেখেছো? ধান মানে ধান হবে বলে তোলা পুঁতেছে। আর এটা একটা পুকুর, বড় পুকুর এটা। কুয়াশা তো পানা ভর্তি, আর কুয়াশা দেখো না।
তো কুয়াশা তো কিছু দেখাই যাচ্ছে না, তাও চেষ্টা করছি তোমাদেরকে যতটা দেখাতে পারি আমি। আর কি সুন্দর গাছগুলো লাগছে। আর এটা হলো আমার দিদির ছেলে, আর আমি তো একটু ঘোরাঘুরি করছিলাম। এটা আমার দিদির ছেলে খাচ্ছে, আর আমার দিদি দোকানে যাচ্ছে, তো আমার মেয়ে বায়না করছে আমি দোকানে যাব, যেহেতু আজ সংক্রান্তি তো তাড়াতাড়ি সকাল সকাল কাজ সারতে হবে, ওই জন্য তাড়াতাড়ি করছে। আর এটা বিউনি বলে, আমাদের দেশের দিকে এটা বিউনি বলে, তো এই বিউনিটা ফেলতে হবে, তো ওই জন্য মানে বাঁধছি আমরা, বাঁধতে হয় তো, যেহেতু কলকাতায় কিনে নেয় আর দেশের দিকে তৈরি করে, তো দেশের দিকে তৈরি করে বলে এটা সকাল সকাল উঠে স্নান করে এটাকে বাঁধতে হয়, কেন এটা বাসি গায়ে বাঁধতে নেই, ওই জন্য স্নান করে তারপরে এই বিউনিটা বাঁধছে। তো তোমরা দেখতে থাকো কিভাবে বাঁধছে।
রাজস্থানের রায়পুর গ্রামে রূপা আর লীলা থাকত। রূপা ছিল একজন কৃষক।
দেখো আবার বিনুনি করছে, হ্যাঁ? বিনুনি করার পরে সব কটা বিনুনি করতে হবে, সব কটা বিনুনি করবে। মানে ওটা ধানের শীষ, ধানের শীষ দিয়ে বিনুনি হচ্ছে। ধানের শীষ আছে, তারপরে আমের পলব আছে, তারপরে কুল কাঁটা আছে, তারপরে গাঁদা ফুল আছে, সব কিছু দিয়ে বিনুনি হলো। ব্যাস বিনুনি হয়ে গেল। হয়ে গিয়ে পিঁড়েটা নিল, পিঁড়ের মধ্যে এবারে দুটো দুটো পাথর বাটি বসাবে। তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এক বাটি ধান, আর এক বাটি
বেশ কিছু মাস কেটে গেল,
চালটা যেহেতু আনতে দেরি হচ্ছে একটু, তো তোমাদেরকে দেখাবো, চাল নিয়ে আসতে দেখাবো। আর এটা আমাদের টমেটো গাছ, ছোট ছোট বসিয়েছে নতুন গাছ। আর আমি আনতে যাচ্ছি আমি, যেহেতু আমি তো নতুন গেছি তো দিদির বাড়ি, আমি তো বুঝতে পারছি না, তো ওই জন্য একটু জড়িয়ে যাচ্ছে, মানে গুলিয়ে যাচ্ছি। ওই আমার দিদিভাই নিয়ে আসছে, আমি বুঝতে পারিনি বলে আমার দিদিভাই নিয়ে আসছে। এইটা হলো চাল, বিনুনির মধ্যে মানে ওটা রাখতে হবে চাল, আর ওটা ধান পাথর বাটিতে বসাতে হয়, দিতে হয় ওগুলো। আর এটা হলো পিঁড়ে, তার মধ্যে তার নিয়ে এসে ঠাকুর ঘরে বসিয়ে রাখলাম, দিয়ে গঙ্গার জল ছড়িয়ে নিলাম মাথার মধ্যে, দিয়ে ঠাকুর ঘরে বসিয়ে রাখলাম। বসানোর পরে এই নিলাম দিদিভাইয়ের কাছ থেকে।
দিদিভাইয়ের কাছ থেকে নিয়ে বিমনি নিলাম। যেহেতু আমি নতুন, আমি তো এগুলো করি না, তো দিদি বাড়ি বেড়াতে এসেছি, দিদি ওগুলো আমাকে বলে বলে দিচ্ছে আর আমি এগুলো করছি। তো দিদি আমাকে সিঁদুর দিল, আমি সিঁদুরগুলো নিয়ে আমি বিমনিতে লাগালাম। বিমনিতে দিতে হয় তো, কেন যেহেতু ওগুলো মানে লক্ষ্মীরে তো ওগুলো দিতে হয়। তো ওগুলো আমি সিঁদুর লাগিয়ে দিলাম, আমের পলপে ধানে লাগিয়ে দিলাম, দিয়ে আবার যেখানকার জিনিস সেখানে রেখে দিলাম। বাবা দেওয়ার পরে দিদি বললো উপরে দেবো না নিচে, আমি বললাম যে নিচে রাখবো না উপরে দেবো, দিদি বললো যে উপরে বসিয়ে দে। আবার বললো না উপরে ঠিক হচ্ছে না, নিচেতে বসাও। আর আমার বেবি দেখো ঢুকে গেছে, দেখো ও দুষ্টুমি করবে বলেও ঢুকে গেছে। আবার আমার দিদি নিয়ে নিল ওকে, দিয়ে আবার আমি ওকে বসিয়ে দিলাম, দিয়ে বিমনিগুলো ঠিক করে রাখলাম। একটা ধানের মধ্যে দেবো, আগে চালের মধ্যে দিলাম, তারপরে ধানের মধ্যে রাখবো। দুটো চালে ধানে দুটো দুটোর মধ্যে রাখলাম। আর এই বিন দুটো তুলে রেখে দেবো, এই দুটোতে সিঁদুর লাগাতে হবে। এই দুটো ঝুলিয়ে রেখে দিলাম। এইটা আবার একটু নিয়ম আছে, তোমাদেরকে দেখাচ্ছি। এই দুটো নিয়ম আছে।
ও তো ফোন করেছে। আসি।
আসতে। তো আমি ওই আমার দিদি আলপনা আমার হাতে তুলে দিল, আমি আলপনা আঁকবো। আর আলপনা তো আমি সত্যি এত বাজে আঁকছি তো হাসি লেগে যাবে, তাও চেষ্টা করছি। আমার দিদি বলছে তুই আঁক না, তুই আঁক না। আমি বলছি আমি পারছি না, আমি পারি না, তাও বলছে তুই কর, তুই কর। তা আমি আঁকছি, দেখো কি বাজে, মানে কি বলবো। আর তোমরা দেখবে আর হাসবে, আর কিছু বলার নেই।
দেখো আলপনা আঁকছি, দেখো। মানে একটু মানে দিতে হয় তো চালের গুঁড়ির আলপনা, যেহেতু আজকে সংক্রান্তি, তো ওই জন্য আজকে একটু মানে যে কোনো এ করে একটু আলপনা দিতে হয়। চালের গুঁড়ি তো, নতুন চালের গুঁড়ি তো পিঠে হবে, তো ওই জন্য ওই চালের গুঁড়িটা প্রথম আলপনা দিতে হয়। তো ওই জন্য ওখান থেকে নিয়ে একটু আলপনা, দিদি বললো একটু আলপনা দিয়ে দাও, তা আলপনা দিলাম। তারপরে শাঁখে ফুঁক দিলাম। আলপনা হয়ে গেছে, ওই জন্য আমি শাঁখটা বাজালাম। ব্যাস হয়ে গেছে শাঁখ বাজানো। শাঁখটা ধুয়ে রেখে দিলাম। দিয়ে নমস্কার করলাম ঠাকুরকে। দরজাটা বন্ধ করে দিলাম। দিয়ে আমাদের আজকে রান্না হচ্ছে নিরামিষ তো হচ্ছে, তো পরে দেখাচ্ছি রান্নাটা। তো যেহেতু পিঠে হবে, পিঠে খুলি বলে এটাকে, হ্যাঁ এটা পিঠে খুলি। তো ওই জন্য মানে বালিটা থাকে তো, বালিটা ভেঙে নিতে হয়, যেহেতু পিঠে করলে কিচকিচ করবে তো খেতে পারবে না, তো ওই জন্য বালিটা ভেঙে নিলাম খড় দিয়ে। তা খড় দিয়ে বালিটাকে ভালো করে ভেঙে নিলাম, মানে ঘষে নিলাম জিনিসটাকে। ঘষলে বালিটা উঠে যাবে, উঠে গেলে আর পিঠে করলে খসখস করবে না, মানে কিচকিচটা আর করবে না, তাহলে খেতে ভালো লাগবে পিঠেটা। ওই জন্য ভালো করে খড় দিয়ে উগড়ে নিলাম, বালিটাকে তুলে দিলাম।
যা বাজে সবজি ভিতরে।
বেশ দেখেছো কত বালি উঠছে, এই বালিগুলো থাকলে পিঠে কিচকিচ করবে, ওই জন্য বালিটা ভালো করে ভেঙে নিলাম।
বাজার যাই না, সবজি আছে জানি না।
আর আমাদের আজকের রান্না হচ্ছে ভাত, ডাল, আলু ভাতে। যেহেতু আজকে নিরামিষ সংক্রান্তি, তো নিরামিষ রান্না হচ্ছে, ওই জন্য ভালো ভালো করে ধুয়ে নিলাম, দিয়ে আলপনা দিচ্ছি। যেহেতু আমার মানে মেয়ে দিয়েছে, যে বাচ্চা তো যেমন পেরেছে তেমন দিয়েছে, তো যেহেতু দিতে হয় তো ওইটুখানি, বেশি ডিজাইন পারি না, তাও দিয়েছে মেয়ে। দেওয়া হয়ে গেল আলপনাগুলো। সেটা আমাদের তুলসী মঞ্চ, তুলসী মঞ্চ বেরোও আঁকতে হয়, ওই জন্য দিয়েছে একটু করে। আলপনা কমপ্লিট হয়ে গেল আঁকা। আর খড়ের চালে রান্না দেখো আমাদের পিঠা আরম্ভ হয়ে গেছে, যেহেতু বিকাল হয়ে গেছে, তো আগে আমাদের খোলা জ্বালতে হয়। তো খোলা জ্বালছে, জল দিয়েছে প্রথম প্রথম জল দিয়ে খড় ধরালাম, ধরিয়ে যেহেতু আমার মানে ক্যামেরাম্যান ছিল না, যেহেতু আমি একা একা মানে ব্লগটা করলাম, ওই জন্য আমি তোমাদেরকে আমাকে দেখতে পাবে না, আমি এইগুলোকে দেখাচ্ছি। পিঠ চালের গুঁড়ি, তারপরে এই কড়াই করে সরু চুকলি হবে তাই কড়া, আর জল গরম করছে। কি কি পিঠে হবে তোমাদেরকে দেখাবো। দেখো এটা নারকেল কুটছি, নারকেল পিঠে হবে।
লুচি ছিল, সে লুচি বাবা নিয়ে এক গ্লাস জল বয়ে খেতে নিয়ে।
তো দিদি তো পিসি তাই থাকতো এক গ্লাস জল গড়া
আর এটা আটাটা গুলে নিল, নিয়ে সরু চুকলি বলে এটাকে, এটা সরু চুকলি হচ্ছে।
হ্যাঁ, আমিও তো তাই বলি। যেটি খালি তো পিসি বলতো কোথায় দেবে এখন তুমি গেট কোথায় সুন্দর কোনো কাজ সেখানে কিনা এটা চা বন্ধ করতে পারে না। তো দিদি রান্না করে দে দেখ।
সরু চুকলি হওয়ার পরে
সবাই
এবারে হবে নারকেল পিঠে।
হাই বন্ধুরা, তোমরা কি করছো?
নারকেল আমি মানে নারকেল তৈরি করছি, নাহলে নারকেল পিঠেটা আমি তৈরি করছি কাঁচা তো, ওটা এবারে ভাপানো হবে, মানে সিদ্ধ করা হবে।
তো আমি দেখো নারকেল পিঠে বানাচ্ছি বসে বসে, তোমরা দেখতে থাকো। আর এখানে ভাজা পিঠে হচ্ছে।
দেখাও।
হ্যাঁ, আর এখানে হয়েছে তেল পিঠে, তেল পিঠে হচ্ছে, যেটাকে বলে ভাজা পিঠে, কেউ বলে ভাজা পিঠে, কেউ বলে গুড় পিঠে, কেউ বলে তেল পিঠে, যে যেমন বলতে পারে।
কি বড় বড়। তো আর এখানে সরু চুকলি হয়েছে, আর আর কি, আর ওখানে দুধ কুলি হবে।
তো সেই পিঠেটা তৈরি হচ্ছে। আর এটা হলো পাটিসাপটা, নিশ্চয়ই তোমরা জানো পাটিসাপটা কাকে বলে। আর এটা হলো চালের গুঁড়ি, যেহেতু কাঠের চালে তো একটু আস্তে ধীরে করতে হয়, কেন পুড়ে গেলে ভালো লাগবে না।
তো আবার আসি পরের ব্লগে, টাটা।
তৈরি হয়ে গেছে, আমি খাচ্ছি দেখো, আমি খাওয়া আরম্ভ করে দিচ্ছি। আর আমার জামাইবাবু আমাকে দেখছে যে কী খাচ্ছিস তুই। দেখো নারকেল পিঠে, পাটিসাপটা, হ্যাঁ, তারপরে কেটা সরু চুকলি, তারপর গুড় পিঠে, করতাল পিঠে বলে যেটাকে। এবার বিমনি ফেলবো, এবার রাত্রিবেলায় বিমনি ফেলতে হয়, যেহেতু আর রাত 9টা তখন আমি বিমনি ফেলছি দেখো। হ্যাঁ, রাত্রি 9টার সময় বিমনি ফেলছি, দিয়ে শাকে ফুঁক দিচ্ছি, বিমনিটা ফেলে দিলাম, শাকে ফুঁক দিচ্ছি। এইটা আমাদের মানে।
আজকে সারাদিন আমরা কি কি করলাম তোমাদেরকে দেখালাম, কেমন লাগলো অবশ্যই জানাবে। টাটা।